হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির জামানায় একজন যুবতী মহিলার যুবতী মেয়ের ইন্তেকাল হয়ে গেল। ওই যুবতী মেয়েটা তার মা বাবার একমাত্র সন্তান ছিল, আর কোনো সন্তান সন্ততি নাই, না আছে আর কোনো ছেলে আর না আছে আর কোনো মেয়ে, একমাত্র মা বাবার সন্তান। যখন ওই মেয়েটা মারা গেল, মা বাবা কান্নায় ভেঙে পড়ল। আহারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা মাত্র কন্যা সন্তানই দান করেছিলেন, তাও সেই সন্তানটাকে আল্লাহ যুবতী অবস্থায় নিয়ে গেলেন। চিন্তা করতে করতে মা বাবা যখন রাত্রিবেলা ঘুমাইল, দাফন কাফনের পরে মা বাবা যখন রাত্রিবেলা ঘুমায় গেল, ঘুমানোর পরেই মা বাবা উভয় জনেই স্বপ্নের মধ্যে দেখে তাদের ওই আদরের কন্যা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলে। নাউজুবিল্লাহ পড়ি। যে মাত্র মা বাবা সন্তানকে জাহান্নামের আগুনে জ্বলতে দেখেছেন, আপনারাই বলেন দেখি, কোন মা বাবা সন্তানকে জাহান্নামের আগুনে জ্বলুক এটা কি দেখতে পারে? আওয়াজ দেবেন, দেখতে পারে? মা বাবা দুনিয়ার জমিনে সন্তানের হাতির মধ্যে দুনিয়ার আগুন লাগুক সেটা সহ্য করতে পারে না। মা বাবা সন্তানদেরকে এত মহব্বত করে, কিন্তু তারপরেও আফসোস হয় কিছু সন্তানের আছে ওই মা বাবার মনে কষ্ট দেয় কি দেয় না? যুবকেরা শুনে রাখো, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। যে মা বাবা দুনিয়ার জমিনে যেমনি ভাবে তোমাকে মহব্বত করে, তোমার আখিরাতের চিন্তাও তোমার মা বাবা করে। একজন মা বাবা যদি স্বপ্নের মধ্যে দেখে সন্তান জাহান্নামের আগুনে জ্বলে, ওই মা বাবা কখনো সহ্য করতে পারে না। ওই হুজুরের কাছে একবার যায়, ওই আল্লাহর ওলির কাছে একবার যায়, মাদ্রাসায় একবার যায়, মুহতামিম সাহেবকে বলে, মুহতামিম সাহেব গো, আমি আপনার মাদ্রাসায় এত টাকা দান করলাম, আমার সন্তানটার জন্য একটু দোয়া করবেন, আমি স্বপ্নে না দেখেছি আমার সন্তান জাহান্নামের আগুনের মধ্যে জ্বলে। মা বাবা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় ছটফট করে সন্তানের জন্য। এর দুনিয়ার সন্তানেরা শোনো রে, ও সন্তানেরা, তোমাদের হাতে পায়ে ধরে বলে যায়, মা বাবার মনে কোনোদিন কষ্ট দিও না। বলেন ইনশাআল্লাহ। ওই যুবতী মহিলার মা বাবা যেই মাত্র স্বপ্নের মধ্যে দেখছে সন্তান জাহান্নামের আগুনে জ্বলে, দৌড় দিছেন যুগের ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে। যায় ডাক দিয়া বলেন, আল্লাহর ওলি গো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আর কোন সন্তান দেন নাই, একটাই মাত্র সন্তান দিয়েছেন, তাও কন্যা সন্তান দিয়েছেন, কোনো দুঃখ নাই। কিন্তু ওই সন্তানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত কম বয়সে যুবতী অবস্থায় আমাদের কাছ থেকে আবার নিয়ে নিয়েছেন, তাও কোনো সমস্যা নাই। আল্লাহর ওলি গো, কিন্তু রাত্রে বেলা যখন আমি স্বপ্নে দেখলাম আমার সন্তান জাহান্নামের আগুনে জ্বলে, এই জাহান্নামের আগুনে আমার সন্তানকে জ্বলতে দেখতে পারি না, একটু আমাদেরকে নসিহত করেন, একটু আমার সন্তানের জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার ওই মেয়েটাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতবাসী বানায়া দেয়। আল্লাহর ওলি বললেন, আমি দোয়া করব ঠিক, কিন্তু তোমরা মা বাবা দুজনে আমল করতে হবে। আমল শিখাইয়া দিলেন, এই আমলটা কইরা দুজন রাত্রি বেলা শুয়া যাইবা। এবার তারা যাইয়া আমল কইরা রাত্রি বেলা ঘুমাইছেন, আবার পরের দিন আমল কইরা রাত্রি বেলা ঘুমাইছেন। এখন দেখা যায় মা বাবার কিচ্ছু স্বপ্নে দেখে না, কিন্তু 2-3 দিন পরে ওই যুবতী মেয়েটা হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির স্বপ্নের মধ্যে চলে এসেছে। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি স্বপ্নের মধ্যে দেখেন ওই মা বাবা যে এসেছিল মেয়ের কথা নিয়ে, মেয়েটা জাহান্নামের আগুনে জ্বলে, কিন্তু এখন হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি দেখেন ওই মেয়েটা জান্নাতের ভিতরে খেলাধুলা করে। স্বপ্নের মধ্যে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি জিজ্ঞাসা করা শুরু করলেন, ও যুবতী, তোমার মা বাবাকে আমি আমল শিক্ষা দিয়েছি, তোমার মা বাবার আমলে কি তুমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে চলে গেলাম, নাকি আমি ওলিয়ত দোয়া করেছি, আমার দোয়ার মাধ্যমে কি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিছে? এবার ওই মেয়েটা ডাক দিয়া বলে, আল্লাহর ওলি গো, আমি আমার মা বাবার দোয়ায় এখানে আসি নাই, আপনার দোয়ায় আমি জান্নাতে আসি নাই। কেন আসলাম জানেননি? কিভাবে আসলাম জানেননি? আমার কবরের পাশে দাঁড়ায়া একজন আলেম আমার কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া দুরুদে ইব্রাহীম পাঠ করেছি। দুরুদে ইব্রাহীম পাঠ কইরা ওই আল্লাহর ওলি, ওই আলেম আল্লাহর কাছে হাত তুইলা মোনাজাত করছে, আল্লাহ গো, দুরুদে ইব্রাহীম পাঠ কইরা এর সওয়াব আমি কবরবাসীর কাছে পৌঁছা দিলাম, এর উসিলায় এই কবরের যত মুর্দেগান আছে মাফ কইরা দাও। মহান আল্লাহ ওই আলেমের দোয়া কবুল কইরা দুরুদে ইব্রাহিমের উসিলায় শুধু আমার কবর না, আমার কবর সহ আরো 40টা কবরের আযাব চিরতরে বন্ধ করে দিয়েছে।
আর এই আযাব বাতিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাতে পাঠিয়ে দিয়েছে। এই যে দুরুদের আমলগুলো আমরা করি, দুরুদের আরো অনেক ফজিলত আছে।